আসসালামু আলাইকুম। অরিজিনাল সন্দীপ পুরাতন ওভারলক মেশিন, সম্পূর্ণ টেবিল নতুন, স্ট্যান্ড নতুন, আপনার সুতা লাঠি সহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম 4850 টাকা। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, সরাসরি আসলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে। আর আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা মেশিনগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি এমন সর্বদা ভালো কোয়ালিটি মেশিন প্রতিটি কাস্টমারে অনলাইনে দেওয়ার চেষ্টা করি, যেন কাস্টমার যেন টাকা দিয়ে যেন অপচয় না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, সেটার দিকে আমরা সবসময় লক্ষ্য রাখি। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা ফ্রেশ কন্ডিশনার মেশিনগুলো কাস্টমারকে রানিং মেশিন প্রোডাক্টগুলো আমরা দেওয়ার চেষ্টা করি, জানি কোনো প্রকার।
আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিনের অ্যাক্সেসরিজ কিনতে চান তারাও যোগাযোগ করতে।